পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা Suvendu Adhikary অভিযোগ করেছেন যে পুরুলিয়া থেকে ফেরার সময় তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী তাদের ওপর বেরহমি সহকারে হামলা করেছে। হামলার পর Suvendu Adhikary চান্দ্রকোনা থানায় গিয়ে ধর্ণার মধ্যে বসে এবং হামলাকারীদের গ্রেফতারের দাবি করেন। তিনি বলেন, এটি শুধু তার বিরুদ্ধে নয়, বরং পশ্চিমবঙ্গের সব বিরোধী দলেই নেতাদের ওপর গুন্ডাগিরি ও গণতন্ত্রের ওপর আক্রমণ। Suvendu Adhikary সোশ্যাল মিডিয়াতে জানান যে বুধবার সন্ধ্যাতে পুরুলিয়া থেকে ফেরার সময় ওনাকে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের হামলা করা হয় ওনার ওপরে। তিনি আরও অভিযোগ করেছেন যে পুলিশ হামলার সময় সেখানেই নীরব থেকেছে। ধর্নার সময় তিনি বলেন যে টিএমসি জনতার রোষ ও নিজের অসহায় অবস্থার কারণেই এই ধরনের আচরণ করেছে। তিনি প্রশাসনকে দূরত্ব ব্যবস্থা নেয়ার আহ্বান জানান এবং বলেন যে যতক্ষণ পর্যন্ত হামলাকারীদের গ্রেফতারি ও পুলিশের জবাবদেহি নিশ্চিত হবে তিনি ধর্ণা ত্যাগ করবেন না। Suvendu Adhikary আরও সাধারণ মানুষকে বলেছেন যে আইন শৃঙ্খলা রাখতে এবং গণতন্ত্রকে শক্তি নিশ্চিত করতে সচেতন হয়ে এগিয়ে আসুন।
না, আমি পুরুলিয়া থেকে ফিরছি গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, এইখানে বসলাম। না, অ্যারেস্ট করবেন। কি পেয়েছেন না? কেন বসবো? কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন? কি নামগুলো দাও, নামগুলো দাও। তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই গৌতম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
1 ঘন্টা দাদা কি গুন্ডারাজ, 1 ঘন্টা যাতায়াত করতে পারবে না।
1 ঘন্টা ধরে দাদা গালি দেওয়া, 1 ঘন্টা।
আমি মেসেজ পাইনি, আমার লাগবে না স্কট। আপনি
দেখার জন্য দেখতে থাকুন sudarshan Bangla.